জাগো জাগো মুসলিম নওজোয়ান, জাগো জাগো মুসলিম নওজোয়ান। মুর্শিদাবাদের বেলডাঙায় বাবরি মসজিদ হচ্ছে নির্মাণ। মুর্শিদাবাদের বেলডাঙায় বাবরি মসজিদ হচ্ছে নির্মাণ। জাগো জাগো মুসলিম নওজোয়ান, জাগো জাগো মুসলিম নওজোয়ান। মুর্শিদাবাদের বেলডাঙায় বাবরি মসজিদ হচ্ছে নির্মাণ। হুমায়ুন কবিরের উদ্যোগে আজ এই পরিকল্পনা। দূর দূরান্ত থেকে জিনিস নিয়ে আসছে, এটা ভালোবাসা। আল্লাহর ঘর মসজিদকে সবাই ভালোবাসে। বাবরি মসজিদ তৈরি হলে সবাই খুশি হবে। হবে উন্নতি বেলডাঙ্গা শহরে, হবে উন্নতি বেলডাঙ্গা শহরে। হুমায়ুন কবিরের স্মৃতির হবে প্রতিদান। জাগো জাগো মুসলিম নওজোয়ান, জাগো জাগো মুসলিম নওজোয়ান। মুর্শিদাবাদের বেলডাঙায় বাবরি মসজিদ হচ্ছে নির্মাণ। মুর্শিদাবাদের বেলডাঙায় বাবরি মসজিদ হচ্ছে নির্মাণ। দিল্লিতে বাবরি মসজিদ ভেঙে দিয়ে রাম মন্দির গড়েছে, ওই বাবরি মসজিদ তৈরি হবে বেলডাঙ্গা শহরে। লাখো লাখো মানুষ জুম্মার নামাজ আদায় করছে। কবে হবে বাবরি মসজিদ, এটাই সবাই ভাবছে। হুমায়ুন কবির মুখ খুলে জোর গলায় বলেছে, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে বাবরি মসজিদ নির্মাণ শুরু হবে। এবার বাবরি মসজিদ হয়ে গেলে, এবার বাবরি মসজিদ হয়ে গেলে ভাঙতে পারবে না কোনো শয়তান। জাগো জাগো মুসলিম নওজোয়ান, জাগো জাগো মুসলিম নওজোয়ান। মুর্শিদাবাদের বেলডাঙায় বাবরি মসজিদ হচ্ছে নির্মাণ। জাগো জাগো মুসলিম নওজোয়ান, মুর্শিদাবাদের বেলডাঙায় বাবরি মসজিদ হচ্ছে নির্মাণ। হুমায়ুন কবির কথা দিয়েছে, কথা রাখবে, এটা তার ওয়াদা। আল্লাহ তার আশা পূরণ করো, এটা তার হয় না যেন ব্যর্থতা। মুসলিমদের ভালোবেসে মুসলিমদের পাশে থাকবে।
বেলডাঙায় সত্যি বাবরি মসজিদ গড়ে দেখাবে। হাজারো মানুষের দোয়া হুমায়ুন কবির সাহেব পাবে। দেশ বিদেশের মুসলিম মানুষ বাবরি মসজিদে নামাজ পড়িতে আসিবে। আল্লাহর ঘর মসজিদ নির্মাণে সাহায্য করো আর করতে থাকো দান। জাগো জাগো মুসলিম নওজোয়ান, জাগো জাগো মুসলিম নওজোয়ান, মুর্শিদাবাদের বেলডাঙায় হচ্ছে বাবরি মসজিদ নির্মাণ। জাগো জাগো মুসলিম নওজোয়ান, জাগো জাগো মুসলিম নওজোয়ান, মুর্শিদাবাদের বেলডাঙায় বাবরি মসজিদ হচ্ছে নির্মাণ। মুর্শিদাবাদের বেলডাঙায় বাবরি মসজিদ হচ্ছে নির্মাণ। মুর্শিদাবাদের বেলডাঙায় বাবরি মসজিদ হচ্ছে নির্মাণ।